হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এশিয়া মহাদেশের ২০২৫ সালের শীর্ষ ১০ ধনী ব্যবসায়ীর একটি বিশেষ তালিকা নিয়ে। আমরা এই তালিকাটি দেখব একেবারে শেষ থেকে শুরু করে প্রথম স্থান পর্যন্ত, যা আপনাদের আগ্রহ আরও বাড়িয়ে দেবে। ২০২৫ সালে এশিয়া মহাদেশের শীর্ষ ধনী ব্যক্তির নাম কি? চমকে উঠবেন যখন শুনবেন এই তালিকায় কারা কারা আছেন। এই তথ্যটি তৈরি করেছে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এশিয়ার সেরা ধনী কারা এবং তাদের সম্পদের পরিমাণ কেমন। দশম স্থানে রয়েছেন হংকংয়ের একজন কিংবদন্তি ব্যবসায়ী লিকা সিং। সিকে হাচিসন হোল্ডিংসের এই সম্মানিত চেয়ারম্যানের মোট সম্পদের পরিমাণ ৩৫.৬ বিলিয়ন মার্কিন ডলার। নবম স্থানে আমরা দেখতে পাচ্ছি ভারতের সাবিত্রী জিন্দাল ও তার পরিবারকে। জেএসডব্লিউ গ্রুপের এই প্রভাবশালী ম্যাট্রিয়ার্স এর মোট সম্পদ ৩৬.৮ বিলিয়ন মার্কিন ডলার। অষ্টম স্থানে রয়েছেন চীনের প্রযুক্তি জগতের এক উজ্জ্বল নক্ষত্র মা হুয়াটেং। টেনসেন্ট হোল্ডিংসের এই দূরদর্শী কর্ণধারের মোট সম্পদ ৪০.৭ বিলিয়ন মার্কিন ডলার। সপ্তম স্থানে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের একজন অগ্রগণী ব্যক্তিত্ব শিব নাদার। HCL টেকনোলজিসের এই প্রতিষ্ঠাতার মোট সম্পদ ৪১.৩ বিলিয়ন মার্কিন ডলার। ষষ্ঠ স্থানে ফের চীনের প্রযুক্তি খাতের দাপট, বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টিকারী প্ল্যাটফর্ম টিকটকের জন্মদাতা বাইট ড্যান্সের প্রতিষ্ঠাতা ঝাং ইয়িমিং এর মোট সম্পদ ৪৫.৬ বিলিয়ন মার্কিন ডলার। পঞ্চম স্থানে যৌথভাবে রয়েছেন জাপানের পোশাক শিল্পের একছত্র অধিপতি তাদাশি ইয়ানাই ও তার পরিবার। বিশ্বজুড়ে জনপ্রিয় ব্র্যান্ড ইউনিক্লোর মূল সংস্থা ফাস্ট রিটেইলিং তাদেরই মালিকানাধীন এবং তাদের সম্মিলিত সম্পদ ৪৬.৪ বিলিয়ন মার্কিন ডলার। চতুর্থ স্থানে ইন্দোনেশিয়ার প্রভাবশালী ব্যবসায়ী প্রোজোগো পাঙ্গেস্টু। বারিতো প্যাসিফিক গ্রুপের এই কর্ণধারের মোট সম্পদ ছিল ৪৬.৪ বিলিয়ন মার্কিন ডলার।
তৃতীয় স্থানের চীনের পানীয় ও ঔষধ শিল্পের শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব ঝং শানশান। নংশু স্প্রিং এবং ওয়ানটাই বায়োলজিক্যাল ফার্মাসিউটিক্যালের মতো খ্যাতনামা কোম্পানির মালিক তিনি, যার মোট সম্পদ 52.2 বিলিয়ন মার্কিন ডলার। তিনি চীনের ধনী তালিকার শীর্ষে। দ্বিতীয় স্থানে রয়েছেন ভারতের আরেকজন শিল্পপতি গৌতম আদানি। আদানি এন্টারপ্রাইজ এবং আদানি গ্রিন এনার্জির মতো বৃহৎ শিল্প গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন তিনি এবং তার মোট সম্পদের পরিমাণ 59.6 বিলিয়ন মার্কিন ডলার। এবার এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তির নাম ঘোষণা করার পালা। প্রথম স্থানে রয়েছেন ভারতের মুকেশ আম্বানি, যার মোট সম্পদের পরিমাণ শুনলে আপনি সত্যিই অবাক হবেন, 97.2 বিলিয়ন মার্কিন ডলার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, জিও এবং নেটওয়ার্ক 18 এর মতো বিশাল ব্যবসা সাম্রাজ্যের মালিক তিনি। বন্ধুরা, এই ছিল 2025 সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী এশিয়ার শীর্ষ 10 ধনী ব্যবসায়ীর তালিকা, যা ফোর্বস ম্যাগাজিন কর্তৃক প্রস্তুত করা হয়েছে। সময়ের সাথে সাথে এই তথ্য পরিবর্তিত হতে পারে। কেমন লাগলো আজকের এই বিশেষ উপস্থাপনা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও আকর্ষণীয় তথ্য আপনারা নিয়মিত পেতে পারেন। ধন্যবাদ।